নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে এবং সেই জায়গাতে মোহনবাগান, Eastbengal, এফসি গোয়া সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। কালকে মোহনবাগান এক শূন্য গোলে হারার পর রীতিমতো হতাশ ছিলাম, হতাশাজনক ফুটবল মোহনবাগান খেলেছিল। আজকে এসিএল টু এ আর এক ম্যাচে আর এক ভারতীয় ক্লাব এফসি গোয়াও হারলো। আল জাওয়ারা এফসি ইরাকের ক্লাব, তাদের কাছে এফসি গোয়া দুই শূন্য গোলে হারলো। তবে এই ম্যাচের স্কোর লাইনটা ম্যাচের রেজাল্ট সম্বন্ধে কথা বলছে না, কারণ গোয়া অনেক বেটার ফুটবল খেলেছে। আল জাওয়ারা এফসি গোয়ার তুলনায় অনেক শক্তিশালী দল, তাদের এগেনস্টে যথেষ্ট ফাইট দিয়েছে। তার একটা মেন কারণ গোয়া প্রপার প্ল্যানিংয়ে নেমেছে, গোয়া প্রপার আর কি প্ল্যানিং করে দল বানিয়েছে। হয়তো হেরে গিয়েছে, বাট কালকে মোহনবাগানের থেকে তো আমি বলবো অনেক বেটার ফুটবল, অনেক শক্তিশালী প্রতিপক্ষের এগেনস্টে এফসি গোয়া খেলেছে। গোল করতে পারতো, এক শূন্য গোলেই আল জাওয়ারাকে আটকে রেখেছিল। একদম চুরানব্বই মিনিটের মাথায় যখন গোয়াও চেষ্টা করছে কিছুটা হাল ছেড়ে দিয়েছে ডিফেন্সে, সেই সময় সেকেন্ড গোলটা খায়। তবে ভালো খেলেছিল এফসি গোয়া। মনোলোর হয়তো কিছু চেঞ্জ নিয়ে প্রশ্ন উঠতে পারে, উদান্তা যথেষ্ট ভালো খেলছিল, তাকে তোলার দরকার ছিল কিনা, বা পরবর্তীকালে সাহিল তাভোরাকে নামানোটাও খুব একটা ভালো মুভ হয়নি। তো সেই জায়গাতে একটু হয়তো প্রবলেম হয়েছে। বাট এফসি গোয়ার পজিটিভ জায়গাটা কি, তারা ছটা বিদেশিকে ইউজ করেছে, সেই কারণেই আল জাওয়ারার মতো টিমের এগেনস্টে তারা ফাইট করতে পেরেছে, নয়তো করতে পারতো না। এবং এটাই প্ল্যানিং এবং এটাই ম্যানেজমেন্ট করেছে এফসি গোয়া। তারা ছটা এমন বিদেশি প্লেয়ারকে রেখেছে যেই ছজনকে একসাথে স্টার্ট করানো যায়। এমন নয় যে চারটে বিদেশি প্লেয়ার অ্যাটাকে দুটো ডিফেন্সের, সেই ছজনকে একসাথে স্টার্ট করানো যাবে না। তার সঙ্গে সঙ্গে প্লেয়ারদের ফিটনেস নিয়ে প্রশ্ন আছে। গোয়া কিন্তু উল্টো দিকে যথেষ্ট ভালো খেলছে। আল সিব ওমানের আর কি ক্লাব, বড় ক্লাব, তাদেরকে হারিয়ে এই এসিএল টু এ কোয়ালিফাই করেছে। দেন এই ম্যাচেও যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, প্রাউড ফিল করতেই পারে গোয়ার ফ্যানেরা গোয়ার খেলা নিয়ে। হ্যাঁ, পজিটিভ রেজাল্ট হয়নি, বাট যে লড়াইটা দেখতে চাই আমরা সেই লড়াইটা তারা করেছে। যদি বিরানব্বই মিনিটে সিভেরিওর ওই হেডটা গোলে ঢুকে যেত, ম্যাচ এক এক গোলে শেষ হতে পারতো। সিভেরিও দু তিনটে ক্ষেত্রে ভালো জায়গাতে হেডার পেয়েছিল, বাট গোলে রাখতে পারেনি। অনেকগুলো আর কি চান্স পেয়েছিল। গোয়া বেশ কিছু ফ্রিকিক ওয়েস্ট করেছে, ভালো জোনে বার চারেক ফ্রিকিক পেয়েছে। সবগুলো যদি বোড়া হেডিরে মারতো একটা হয়তো ঢুকিয়েও দিত। বোড়া একটা উড়িয়ে দিয়েছে, পল মোরেনো একটা উড়িয়েছে, ডেভিড টিমোর একটা উড়িয়েছে, প্রত্যেকে মিলে নিচ্ছিল, কেন জানি না সেটা কি প্ল্যানিং ছিল তাদের। বা পরের দিকে ব্রাইসন যদি একটা শট গোলে রাখতে পারতো, যেটা পুরোপুরি বাইরে রাখে, আয়ুষ ছেত্রীর একটা ব্রিলিয়ান্ট শট সেভ করে, সেখানে কিন্তু আল জাওয়ারাকেও রীতিমতো পরিশ্রম করে ম্যাচটি জিততে হয়েছে। তো সেখানে গোয়া লড়াই দিয়েছে। গোয়ার খেলা দেখে ভালো লেগেছে, তাদের একটা প্রপার প্ল্যানিং আছে। দিনের শেষে একটা টিম জিতবে, একটা টিম হারবে, এটা সাধারণ ব্যাপার। বাট তোমার যদি প্ল্যানিংই এমন হয় যেই প্ল্যানিংয়ে এশিয়াল টু এর জন্য সঠিক নয়, তখন লোকে প্রশ্ন তুলবে এবং সেই প্রশ্নটা উঠছে কালকে থেকে মোহনবাগান নিয়ে, যেখানে কেউ মলিনাকে দোষ দিচ্ছে, কেউ ম্যানেজমেন্টকে দোষ দিচ্ছে। দোষ দুজনেরই আছে। প্রথম দোষ তো অবশ্যই ম্যানেজমেন্টের, যেখানে বারবার আমরা কতবার বলেছি যে একটা নম্বর এইট মোহনবাগানের লাগবে, যে মিডফিল্ডে বলটা ধরে খেলতে পারে, সেই জায়গাতে পুরোপুরি ইন্ডিয়ান মিডফিল্ড দিয়ে সার্ভাইভ করা সম্ভব হবে না। কিন্তু যদি আমরা মোহনবাগান টিমটাই দেখি, একটাও প্রপার মিডফিল্ডার নেই, না একটা নম্বর টেন আছে, না একটা নম্বর এইট আছে। এবং এশিয়াল টু এর জন্য অবশ্যই একজন উইঙ্গার টাইপ বিদেশি হলে ভালো হয়, সেটা গোয়ার হয়ে আমরা দেখেছি ডেজান ড্রাজিচ কি করেছে, মোহনবাগানের হয়েও রবসন ইম্প্যাক্টফুল হতে পারে, বাট তার জন্য রবসনকে পুরোপুরি ফিট হতে হবে। তার পাশাপাশি একটা তোমার মিডফিল্ডে বল ধরে খেলার মতো বিদেশি প্লেয়ার লাগবে। এবার দিমি পেত্রাতোসকে যদি Molina পছন্দই না করে, সেখানে দিমিকে রেখে দেবার কোনো মানে ছিল না, বা দিমিকে রাখলেও আর একটা সপ্তম বিদেশি আনা উচিত ছিল, যেটা আমরা বারবার বলেছি। ঠিক আছে, দিমির সঙ্গে কন্ট্রাক্ট আছে, দিমি আর কি দিমির প্রতি তুমি লয়াল থাকবে, কারণ দিমি তোমাকে লিগ জিতিয়েছে, কাপ জিতিয়েছে একার দমে পরপর দুটো সিজন, সেখানে দিমিকে রাখতে চাইছো, বাট তার পাশাপাশি তুমি একটা মিডফিল্ডার নিয়ে আসো ভালো করার জন্য। সেখানে বিদেশি ছটা, মানে সেখানে কোনো ব্যালেন্স নেই। প্লাস কোচের কি ইগোর ব্যাপার আমি জানি না, কোচ তো কালকে ম্যাচের পর বলেওছে যে ফিটনেসের কথা তো সমর্থকেরা বলছে, আমি সেই প্লেয়ারদের নামিয়েছিলাম যারা আমার দলকে জেতাতে সাহায্য করবে বা জেতাতে পারবে, এই টাইপের কিছু একটা মন্তব্য করেছে। তার মানে কি ম্যাকলারেন, রবসন, দিমি তারা পুরোপুরি ফিট আছে, তাও তাদের নামায়নি শুরু থেকে, কারণ তারা ম্যাচ জেতাতে পারবে না, এরকম কোনো বক্তব্য রাখতে চাইছে Molina. জানি না যে মলিনারও কি ইগোর ব্যাপার আছে। তো সেখানে অবশ্যই তুমি যে বাজেটের টিম তোমাকে দিয়েছে সেই বাজেটের টিম নিয়ে যে কোনো কেউই league champion, shield champion, I S L cup champion করতে পারবে। করেছো তুমি, ম্যান ম্যানেজমেন্ট ভালো করেছো লাস্ট মরশুম, সেটা ভালো কথা, বাট আইএসএল মোহনবাগান জিতবে, জেতার মতো টিম আছে, কিন্তু আইএসএল জিতে কি হবে যখন তুমি ইন্ডিয়াকে এসিএল এর মতো জায়গাতে রিপ্রেজেন্ট করতে যাবে, সেখানে পরপর দুটো সিজন, দুটো সব থেকে সহজ ম্যাচ, আগের বছর রাফসানের এগেনস্টে হোমে, এইবারে আহালের এগেনস্টে হোমে যদি এরকম রেজাল্ট হয় কিছু বলার নেই। এবং এখানে অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টেরও দোষ আছে, বিনয় চোপড়া তাকে অনেকে টার্গেট করছে, টার্গেট করাও উচিত, কারণ আমরা দেখতে পাচ্ছি যে টিম গঠনটা ঠিকঠাক হয়নি, বিদেশি চয়ন ঠিকঠাক হয়নি। আপুইয়া, দীপক তাংড়ি বা অনুরুদ্ধ থাপা দিয়ে এশিয়াল টু এর মতো জায়গাতে ম্যানেজ করা যাবে, এটা একটু বেশি ভাবা হয়ে গেছে। বা ভারতীয় প্লেয়ারদের যে টাকা দিচ্ছে সেই টাকা দেওয়ার মতো ভারতীয় প্লেয়াররা ফুটবল খেলবে সেরকমটা তারা ভাবছে না, সেটা না। আজকে দেখেছো ক্লিয়ারেন্স নাকি একটা আর কি মিডফিল্ডার ছিল আল জাওরা টিমের, ক্যামেরুনের প্লেয়ার, দেখছিলাম এক কোটি চল্লিশ লক্ষ মতো মার্কেট ভ্যালু। এই টাইপের প্লেয়ারদের ওভারপে করারও দরকার নেই, এক কোটি দেড় কোটি টাকার মধ্যে এই টাইপের প্লেয়াররা চলে আসে। কত সুন্দর খেলছিল মিডফিল্ডে, ফিজিক্যাল প্রেজেন্স, নম্বর সিক্স হয়ে ডিফেন্স করছে ডিফেন্সের সামনে, প্লাস বল ক্যারি করছে, দলকে খেলাচ্ছে, এই টাইপের একটা প্লেয়ারও মোহনবাগান দলে অনেক আর কি ব্যালেন্স আনতে পারতো। তো কি আর বলার নেই কিছু। দেন কালকে দিমি এবং মলিনার মধ্যে ঝামেলা হয়েছে, সেই নিয়ে কথাবার্তা হচ্ছে। দেখো ঝামেলা আমার মনে হলো না, যেটুকু ক্লিপ দেখলাম সেখানে Dimi Petratos তাকে ইউজ করে নিয়ে আমরা যেরকম সারপ্রাইজড ছিলাম, দিমিও সারপ্রাইজড ছিল। ম্যাচের শেষে Molina তার সঙ্গে হাত মেলাতে আসছিল, দিমি হয়তো সেটাই জিজ্ঞেস করছিল, Molina তাকে কিছু একটা এক্সপ্লেনেশন দিয়ে চলে যায়। এটা ঝামেলার ব্যাপার না, এটা দিমি নিজেও ভাবছে যে আমি কি দোষ করলাম, আমাকে কেন না বলো না। হ্যাঁ দিমি হয়তো খারাপ ফর্মে আছে, খারাপ ছন্দে আছে, তারপরও ক্লাস প্লেয়ার, দশ মিনিট সুযোগ পেলে কিছু না কিছু ইম্প্যাক্টফুল কিছু করতেই পারতো, কারোর একটা জায়গাতে নামাতেই পারতো। দেখো বিশাল কিছু আর বলার নেই মোহনবাগানের ওই ম্যাচ নিয়ে, মানে ফ্রাস্ট্রেশন লাগছিল কালকে থেকে। এই ম্যাচটা মোহনবাগান জিতবে এই আশাটা আমি করেছিলাম, বাট সেই ম্যাচটাও মোহনবাগান জিতলো না। দেখা যাক বাকি এসিএল টু এ কী করে। বাকি Eastbengal নিয়ে কথা বললে ইস্টবেঙ্গলের নতুন ফরেন স্ট্রাইকার হতে চলেছেন জাপানিজ Hiroshi Ibusuki, যে কিন্তু আর কি রিপ্লেস করতে চলেছে দিমিত্রিওস ডিয়ামান্টাকোসকে, যাকে Eastbengal ছেড়ে দিয়েছে, নতুন একটা ক্লাবে যোগও দিয়ে দিয়েছে। তাকে রিপ্লেস করতে চলেছেন এই জাপানি স্ট্রাইকার, যার বর্তমান বয়স চৌত্রিশ বছর। সে কিন্তু প্রপার একজন সেন্টার ফরওয়ার্ড, প্রপার একটা নম্বর নাইন, হাইট ছ ফুট পাঁচ ইঞ্চি, যথেষ্ট হাইট আছে। এবং তারই পাশাপাশি কিন্তু তার ওভারঅল কেরিয়ারের কথা বললে সে কিন্তু দু হাজার একুশ বাইশ সিজন থেকে খেলছে এ লিগে, যেখান থেকে আমরা অলরেডি অনেক প্লেয়ারকে ভারতে আসতে দেখেছি, যেখানে অ্যাডিলেড ইউনাইটেড এবং লাস্ট ওয়েস্টার্ন ইউনাইটেড দলে সে কিন্তু ছিল। তার আগে অনেক দিন সে জাপানেই খেলেছে এবং তারও আগে কেরিয়ারের শুরুর দিকে কিন্তু সে স্প্যানিশ ক্লাব, নামকরা ক্লাব, যেখানে জিরোনা, তোমার Real Zaragoza B, Sevilla F C বা ভ্যালেন্সিয়া এফসির বি দলে কিন্তু খেলেছে। সেখানে এক্সপিরিয়েন্স তার প্রচুর আছে। চৌত্রিশ বছর বয়স এবং তার ওভারঅল এ লিগের রেকর্ডের কথা বললে তার উননব্বইটা ম্যাচে এ লিগে কিন্তু আটত্রিশটা গোল আছে, যেটা অবভিয়াসলি ভারতীয় স্ট্যান্ডার্ডে এ লিগের যা স্ট্যান্ডার্ড সেখান থেকে যেরকম প্লেয়ার রয়েছে যে সেই তুলনায় আমরা বলতে পারি ভালো স্ট্যাটিস্টিক্স। যেমন একটা উদাহরণ দিচ্ছি, রয় কৃষ্ণা, তার একশো কুড়িটা ম্যাচে পঞ্চাশটা গোল ছিল। বাকি শেষ দুটো মরশুমে সে কিন্তু দশটা এবং পনেরোটা গোল যথাক্রমে করেছে। এবং তার মেন শক্তি কিন্তু তার ফিজিক্যালিটি, তার হাইট, সেটাই তার মেন অ্যাডভান্টেজ। এবং সেই জায়গাতে কিন্তু আর কি ক্রসগুলোকে কাজে লাগানোর মতো প্লেয়ার, অনেকটা জেভিয়ার সিভেরিও টাইপের, হেডে খুব শক্তিশালী, মানে কোয়ালিটি ওয়াইজ সিভেরিওর থেকেও বেটার প্লেয়ার হতে পারে। এবং ওই টাইপেরই প্রপার নম্বর নাইন একজন, যেতে কিন্তু ক্রস থেকে হিট করে গোল করতে বেশি পছন্দ করে, সেই টাইপেরই একটা প্লেয়ার, ভালো প্লেয়ার হতে পারে। তবে ওভারঅল কিন্তু তার বয়সটাও একটু বেশি, ইন্ডিয়াতে এসে কীরকম মানিয়ে নেয় সেই সব বিষয়গুলোর দিকে নজর থাকবে। তবে একজন জাপানি স্ট্রাইকারকে আইএসএল এ দেখতে পেলে ভালোই লাগবে। তো Eastbengal ফ্যানেরা, তোমরা এই শাইনিংটা থেকে কি এক্সপেক্ট করছো এই প্লেয়ারটার থেকে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।